একটা অভাবনীয় একটা ছাত্রের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ আমরা এখন একটু দম খুলে বিশ্বাস নিচ্ছি এই দাঁড়িয়ে কথা বলবো কিছুদিন আগেও তা কল্পনা করিনি কারণ তাদের সেই এখন বোধ হয় তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগেরা তারা এই জায়গাগুলোকে আমাদের জন্য নিষিদ্ধ এমনকি যারা স্বাধীনতার যুদ্ধে যুদ্ধ করে লড়াই তারা তারাও এখানে শেষ নিঃশ্বাস ত্যাগ কাল পর সম্মানটুকু হতে পারে না সেই ভয়াবহ দানবে একটা ফ্যাসি শক্তিকে এই ছাত্রী জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে তাদের অবসান ঘটানো হয়েছে মানুষের মধ্যে নতুন প্রত্যাশা যে আজকে সংগ্রাম করে যে নতুন সরকার আমরা পেয়েছি ইন্ডিয়ান গভর্নমেন্ট অন্তবর্তীকাল সরকার ওই সরকার যাদের হাতে আমরা দিয়েছি তারা সবাই অত্যন্ত যোগ্য মানুষ দেশের সবাই বিদেশের সমাদৃত তার হাতে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছি একটাই কথা যে এই সময়ের মধ্যে যত দ্রুত সম্ভব অনেক জঞ্জাল অনেক আবর্জনা একদিনে দুই দিনে দিনের স্মরণ সম্ভব নয় তারপর যত দ্রুত সম্ভব একটা নির্বাচন যে কথাটা কিছু বললেন একটা নির্বাচন দিয়ে তার দায়িত্ব তিনি পালন করবেন কেন কত নির্বাচনের কথা বলছি অনেকে বলছেন যে বিরোধী দল শুধু নির্বাচন নির্বাচন করছে রাজনীতিবিদরা নির্বাচন নির্বাচন বলছে আমরা আমাদের অভিজ্ঞতা থেকে নির্বাচনের কথা বলছি কারণ একটি অবাধ সুষ্ঠু নির্বাচন পারে একমাত্র বাংলাদেশকে একটা রাজনৈতিক স্থিতিশীলতা দিতে যেদিন ক্যাটেকের গভর্নমেন্ট সিস্টেম অবরুদ্ধ করা হয়েছিল যেদিন আওয়ামী লীগ ছেলেকে বাতিল করলো পার্লামেন্টে সেদিন দেশেও তিনি বেগম প্রেস কনফারেন্স করেছিলেন সেই প্রেস কনফারেন্স করে তিনি বলেছিলেন যে আজকে এই কার গভমেন্ট বিরক্তি করার মধ্য দিয়ে বাংলাদেশের নতুন অস্থিতিশীলতার অনিশ্চয়তা সহিংসতার সৃষ্টি হবে হয়েছে তাই আমরা খুব ভালো দেখেছি যে এরপর পনেরো বছর ধরে শুধু সংঘাত সংঘর্ষ হত্যা নির্যাতন গণতন্ত্রকে গণ গলা টিপে হত্যা করা ফাঁসি দেওয়া থেকে শুরু করে সবকিছু একটা ভয়াবহ একদলীয় শাসন ব্যবস্থার দিকে চলে যাচ্ছিল গিয়েছিল প্রায় আল্লাহর অশেষ ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা সেটাকে পরাজিত সিদ্ধান্তকে সরাতে পেরেছি তাই এই সরকারের কাছে যে প্রত্যাশা যে তারা অতি অল্প সময়ের মধ্যে এই জঞ্জালগুলো ছড়িয়ে সকলের কাছে গ্রহণযোগ্য অংশগ্রহণগুলো নির্বাচনের ব্যবস্থা করবেন এবং নতুন বাংলাদেশ নির্মাণ করবার যে স্বপ্ন জাতি দেখেছে সেই স্বপ্নকে বাস্তবিত করার এক ধাপ এগিয়ে যাবে আজকে অনেকেই কথা বলছেন সংস্কার তো অবশ্যই করতে হবে এবং সেই সংস্কারের জন্য এই সরকার কিছু কমিশনার গঠন করেছেন তাদের উপর জনগণের আস্থা আছে আমাদেরও আস্থা আছে কিন্তু আমরা যেন চাইবো আমাদের প্রত্যাশা এটা স্বল্প সময়ের মধ্যে এই সংস্কার সাধন করে বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক সংস্কার সাধন করে নির্বাচনের মধ্য দিয়ে সেই নতুন ভালোটিকে এগিয়ে যাওয়া যত দেরি হবে তত বিতর্ক সৃষ্টি হবে ততই এই বাংলাদেশের শত্রুরা তারা সংগঠিত হবে ফ্যাসিস্ট আওয়ামী লীগ যারা এখান থেকে বিতাড়িত শেখ হাসিনা ততই বেশি শক্তি সঞ্চয় করে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করবে সে চেষ্টা চলছে তাই আমাদের আহ্বান এই তত্ত্বাবধায়ক সরকারের প্রতি যা বিলম্ব না করে যত দ্রুত পারেন একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন যেটা খুব জরুরি মুহূর্তে রোড ম্যাপ ঘোষণা করলে অনেক প্লিজ এই বিষয়টা আমি অনেকবার বলেছি আমারও বলতে চাই আজকে যে এই রোডম্যাপ ঘোষণার মধ্য দিয়ে মানুষের একটা আবারও আস্থার সৃষ্টি হবে এবং বিতর্কের অবসান আমি বিশ্বাস করি আমরা সবাই সংস্কার চাই আমরা সবাই নতুন বাংলাদেশ চাই আমরা সবাইকে আলোচিত বাংলাদেশ দেখতে চাই আমরা বাংলা ভাষা নিয়ে চিন্তার যে বাংলাদেশের না করে আসুন আমরা খুব দ্রুত সেই পথে নিয়ে যাই ধন্যবাদ